অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা বিশ্বমামার ভূত ধরা। আমার বন্ধু বাপ্পা কি দারুণ ভাগ্যবান। তার কাকা লটারিতে এক কোটি টাকা পেয়ে গেলেন। বাপ্পা নিজে পায়নি, তাতে কি হয়েছে, ওর কাকা তো পেয়েছেন, একমাত্র কাকা। এক কোটি টাকা মানে কত? একের পিঠে সাতটা শূন্য। ওরে বাবা, এত টাকা দিয়ে মানুষ কি করে? অত টাকার কথা ভাবতে আমারই মাথা ঘুরে যাচ্ছে। কেউ হঠাৎ বড় লোক হলে অমনি তার আশেপাশে ভিড় জমে যায়। বাপ্পাদের বাড়িতে এখন সবসময় অনেক লোক। তারা নানা রকম পরামর্শ দেয়। কেউ বলে বোতলের জলের ব্যবসা করতে, কেউ বলে আপনার মায়ের নামে একটা মন্দির বানিয়ে ফেলুন, আর সবাই বলেন আমাদের গ্রামে একটা রাস্তা বানিয়ে দিন। বাপ্পার বীরু কাকা এইসব শুনে মুচকি মুচকি হাসেন। কারোকে হাঁও বলেন না, নাও বলেন না। কত লোক চাঁদা চাইতে আসে, তাদের তিনি বলেন হবে, পরে হবে। হঠাৎ একদিন বীরু কাকা উধাও হয়ে গেলেন। এক মাস বাদে তার খোঁজ পাওয়া গেল। বাপ্পার বাবাকে তিনি চিঠি লিখে জানিয়েছেন তিনি টাকি নামে একটা জায়গায় একটা বাড়ি কিনেছেন, সেখানেই থাকবেন, কলকাতায় আর ফিরবেন না কখনো। ওখানে আর কেউ তাকে জ্বালাতন করতে পারবে না। প্রথমবার বাপ্পা টাকিতে গিয়ে সেই বাড়ি দেখে এসে আমাদের যা বলল তা শুনে আমরা একেবারে হাঁ। সে যে কি দারুণ সুন্দর বাড়ি আর কি বিশাল বাগান, তা আমরা কল্পনাও করতে পারব না। সেটা আগে এক জমিদারের বাড়ি ছিল, তারা এখন খুব গরিব হয়ে গেছে, তাই বাড়িটা বিক্রি করে দিয়েছে। বীরু কাকা সেই বাড়িটা কিনেছেন বিরাশি লক্ষ টাকা দিয়ে। জমিদারদের বংশে এখন তেইশ জন শরিক, তাদের মধ্যে টাকাটা ভাগাভাগি হয়ে যাবে। আমি মনে মনে বিরাশিকে তেইশ দিয়ে ভাগ করার একবার চেষ্টা করলাম। তারপরই মনে হলো আমি তো টাকা পাচ্ছি না, আমার হিসেব করা দরকার কি? অত টাকা দিয়ে শুধু শুধু একটা বাড়ি কেনার কোনো মানে হয়? বীরু কাকা বলেছেন সারা জীবন তিনি ভাড়া বাড়িতে থেকেছেন, তাই তার নিজস্ব একটা বাড়ির খুব শখ ছিল। লটারিতে জেতার খবরটা যেদিন পান তার আগের রাত্রিরেই তিনি একটা বাড়ির স্বপ্ন দেখেছিলেন। পুরনো আমলে সুন্দর দোতলা বাড়ি, সামনে মস্ত বড় পুকুর, দুপাশে বাগান। ওই রকম স্বপ্ন তিনি দেখলেন কেন? নিশ্চয়ই লটারির টাকা পাওয়ার সঙ্গে ওই রকম একটা বাড়ির সম্পর্ক আছে।
অনেক খুঁজে খুঁজে টাকিতে প্রায় স্বপ্নের সঙ্গে মিলে যাওয়া বাড়িটা দেখতে পেলেন আর অমনি কিনে নিলেন। বাপ্পা আর ওর বোনেরা সেখানে প্রত্যেক শনিবারে যায়। সে বাড়ির পুকুর ভর্তি কত বড় বড় মাছ আর বাগানে কত ফুল, সেই গল্প করে এসে। আর এক মাস পরেই জানা গেল সেটা ভূতের বাড়ি। এক রবিবার বাপ্পা টাকি থেকে ফিরে এলো, তার বাঁ পায়ে মস্ত বড় ব্যান্ডেজ বাঁধা, ভূতে তার পা ভেঙে দিয়েছে। আমাদের বন্ধুদের মধ্যে বাপ্পাই সবচেয়ে বেশি গুলবাজ। এমন সুন্দরভাবে গল্প বলে যে বিশ্বাস করে ফেলতে হয়। টাকির অত বড় বাড়ির গল্প কি তবে গুল? বলতে বলতে একেবারে ভূত এনে ফেলেছে। আমি জিজ্ঞেস করলুম, ভূতে তোর পা ভাঙল কি করে রে? ঠেলা মারল? ঠিক দুপুরবেলা ভূতে মারে ঠেলা। বাপ্পা বললে, নীলু তুই বিশ্বাস করিস না তো? তুই এই শনিবার চল আমার সঙ্গে, নিজের কানে শুনবি। শুনেই আমি এক পায়ে খাড়া। আর কিছু না হোক বেড়ানো তো হবে। টাকি খুব দূর নয়, কলকাতা থেকে একটা বাসে যাওয়া যায় হাসনাবাদ, সেখান থেকে আরেক বাসে টাকি। পৌঁছে দেখি বাপ্পা তো একটুও মিথ্যা কথা বলেনি। বিরাট লোহার গেট, তারপর লাল সুরকি বেছানো রাস্তা। বাড়িটা প্রায় দুর্গের মতন। তার সামনে একটা চারকোনা মস্ত বড় পুকুর, সেটাকে দিঘিই বলা উচিত। টলটলে জল, অনেক মাছ থাকতে পারে। দুপাশে বাগান, একদিকে সব ফুল গাছ আর একদিকে ফলের গাছ, মস্ত মস্ত সব গাছ। সে বাগানটা অনেকখানি ছড়ানো। আর বাড়িটাও বেশ পুরনো, দেওয়ালে শ্যাওলা জমে গেছে। এরকম বাড়িতে ভূত থাকা স্বাভাবিক। সিমলায় এরকম ভূতের বাড়ি দেখা যায়। কিন্তু মুশকিল হচ্ছে এই যে ছোটবেলা থেকেই আমি বিশ্বমামার চেলা। বিশ্বমামা যে বলে দিয়েছেন ভূত বলে কিছু নেই। আজ পর্যন্ত কেউ সত্যি সত্যি ভূত দেখেনি। অনেক মানুষ এমনি এমনিই ভয় পায়। আমি জিজ্ঞেস করলুম, ভূতটা কোথায় থাকে রে? এই বাড়ির ছাদে, চিলে কোঠায়? না। তারপর বাপ্পা আঙুল দেখিয়ে বললে, থাকে ওই ফলের বাগানে, বোধহয় ব্রহ্মদৈত্য। ব্রহ্মদৈত্যরা বাড়িতে থাকে না, গাছে থাকে। আবার জিজ্ঞেস করলুম, তুই নিজের চোখে দেখেছিস? দেখা দেয় না, কথা শোনা যায়, ভয় দেখায়। বীরু কাকা বসে আছেন বৈঠকখানায়, হাতে একখানা বই। সেই ঘর ভর্তি অনেক বই, পাশের ঘরে তিন চারখানা বই ভর্তি আলমারি। বীরু কাকা এখানে সর্বক্ষণ বই পড়েন।
এত বড় বাড়িতে এখন দুজন মাত্র কর্মচারী, একজন দারোয়ান আর একজন রান্নার ঠাকুর। দারোয়ানের আবার কাল থেকে জ্বর হয়েছে। আমি বীরু কাকাকে প্রণাম করতেই তিনি বাপ্পার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
এ কে?
আমার বন্ধু নীলু, ও খুব আসতে চাইছিল।
ওকে বুঝি ভূত দেখাতে এনেছিস? এবার সারা কলকাতায় রটে যাবে, দলে দলে লোক ছুটে আসবে।
না না, নীলু আর কারুকে বলবে না। আমি ফস করে জিজ্ঞেস করলুম, বীরু কাকা, সত্যি এখানে ভূত আছে?
আছে তো বটে, কিন্তু সে তো কারো ক্ষতি করে না।
ওর কথা শুনে আমার যে পা ভাঙল।
তুই ভয় পেয়ে দৌড়েছিলি, তাই আচার খেয়ে পা ভেঙেছিস।
রান্নার ঠাকুর যে বমি করল।
আমি কারুকে এখন ওই বাগানের দিকে যেতে বারণ করেছি, এখন ওদিকে যাওয়ার দরকার নেই। আমার এ বাড়িতে নতুন এলে তো, তাই ব্রহ্মদৈত্য ঠিক মেনে নিতে পারছে না। কিছুদিন কেটে যাক, আমরা যদি ওকে বিরক্ত না করি তাহলে ও আর কিছু বলবে না।
সত্যি তাহলে ব্রহ্মদৈত্য আছে? তবে তো একবার দেখতেই হয়। বীরু কাকা বারণ করলেও যেতে হবে। বাপ্পাও তো আমাকে সেই জন্যই নিয়ে এসেছে। বিকেলের দিকে বীরু কাকা একবার বাজারে যান। এখানে বিকেলে বাজার বসে। বীরু কাকা বেরিয়ে যেতেই আমরা দুজনে চলে গেলুম ফলের বাগানের দিকে। বাপ্পার পা এখনো সারেনি, লেংচে লেংচে হাঁটছে। শোন নীলু, ভয় পাবি না কিন্তু, দৌড়বি না। তুই দৌড়লে আমি পিছিয়ে পড়ব, তখন যদি আমার গলা টিপে দেয়। আমি মনে মনে হাসলুম। বীরু কাকা যাই বলুন, আমি অত সহজে ভূত কিংবা ব্রহ্মদৈত্য বিশ্বাস করতে রাজি নই। বিশ্বমামার ছেলেরা অত সহজে ভয় পায় না। বাগানের প্রথম দিকেই অনেকগুলো আম গাছ, কচি কচি আম হয়েছে। তারপর জাম, কাঁঠাল, লেবু, আরও কত রকম গাছ আমি চিনি না। একটা গাছ ভর্তি বেল। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এলুম। বাগান তো নয়, যেন জঙ্গল। এদিক থেকে ওদিক দেখা যায় না। এপাশেও একটা ছোট পুকুর আছে। এমনিতেই বাগানের ভেতরটা ছায়া ছায়া, এখন আবার সন্ধে হয়ে এসেছে। বেড়াতে ভালো লাগছে, ভয় করছে না একটুও। কোথায় ভূত কিংবা ব্রহ্মদৈত্য? তাহলে কি বাপ্পার মতন বীরু কাকাও গুল মারেন? পুকুরটার ধার দিয়ে হাঁটছি, হঠাৎ গম্ভীর গলায় কে যেন ধমকে উঠল।
ওখানে কে রে? ওখানে কে রে? দাঁড়া, দেখাচ্ছি মজা।
আওয়াজটা আসছে শেষ গাছের ওপর থেকে।
এবার ভয়ে সারা শরীর থরথর করে কাঁপতে লাগল। মারলুম টেনে একটা দৌড়। বাপ্পা কাতর গলায় বলতে লাগল, এই নীলু, দাঁড়া দাঁড়া, আমায় ফেলে যাস না। আমি দৌড় থামালুম একেবারে বৈঠকখানা সিঁড়িতে পৌঁছে। বাপ্পা এসে গেল একটু পরে। চোখ পাকিয়ে বললে, বিশ্বাসঘাতক কাওয়ার্ড, আমাকে ফেলে পালাতে লজ্জা করলো না? যদি আমার গলা টিপে দিত? আমি একটু চুপ করে রইলুম, সত্যিই তো আমার দোষ। তারপর ফিস ফিস করে জিজ্ঞেস করলুম, তুই ওকে দেখতে পেলি? ওরা অশরীরী, সবসময় কি দেখা যায়? মাঝে মাঝে স্বরূপ ধরে। এবার নিজের কানে শুনলি তো? আমার কিন্তু পা ভাঙেনি, কোনো ক্ষতিও হয়নি। দেখ না কি হয়, ও ধমকালে একটা না একটা কিছু হবেই। সত্যি সে রাতে আমার জ্বর এসে গেল। রাত্রির বেলা খালি মনে হতে লাগলো মুখ ভর্তি গোঁফদাড়ি, মাথায় জটা, চোখ দুটো আগুনের ভাঁটার মতন। একটা ব্রহ্মদৈত্য জানালা দিয়ে আমাকে দেখছে। পরদিন সকালে আমি জ্বর গায়েই পালিয়ে এলুম কলকাতা। বিশ্বমামা কিছুদিন ধরে খুব ব্যস্ত। বিনা বিদ্যুতে ঘরের পাখা চালানো যায় কিনা তা নিয়ে পরীক্ষা করছেন। মন দিয়ে শুনলেন আমার কথা, তারপর বললেন,
আমার চেলা হয়ে তুই যখন ভয় পেয়েছিস তখন তো ব্যাপারটা সিরিয়াস মনে হচ্ছে। তুই নিজের কানে শুনেছিস?
হ্যাঁ,
স্পষ্ট?
স্পষ্ট মানুষের গলা।
কোনো লোককে দেখতে পাসনি?
না, গাছের ওপর ওপর লুকিয়ে থাকতে পারে যদিও।
তাহলে তো এগিয়ে গিয়ে দেখতে হয়। চল কালকেই যাই।
কিন্তু বীরু কাকা যদি রেগে যান, উনি এ নিয়ে বেশি হইচই পছন্দ করেন না। কলকাতা থেকে কেউ যাক উনি চান না।
আরে বীরু কাকা মানে বীরেশ্বর দত্ত তো? আমাকে উনি ভালোই চেনেন। লটারির টাকা পেয়ে বড় লোক হয়েছেন বলে তো আর আমাকে ভুলে যাবেন না।
পরদিন বিশ্বমামার গাড়িতে চেপে চললুম, আমি আর বাপ্পা। খানিক বাদে বিশ্বমামা বললেন,
তোরা গাড়ি ভূত দেখেছিস কখনো?
আমি আর বাপ্পা চোখ বড় বড় করে তাকালুম।
একটু চুপ করে থাক।
হঠাৎ মিষ্টি মেয়েলি গলায় কে যেন বলে উঠল, আজ মঙ্গলবার, সাত সেপ্টেম্বর। এখন বেশ ভালো রোদ উঠেছে, কিন্তু বিকেলের দিকে বৃষ্টি হবে। রাস্তাটা ভালো নয়, একটু সাবধানে চালাও।
কথাটা থেমে যাওয়ার পর বিশ্বমামা বললেন,
দেখলি আমার গাড়ি কীরকম কথা বলে?
আমি বললুম, এটা তো গাড়ি ভূত নয়, গাড়ি পেতনি হতে পারে, মেয়ের গলা।
তা ঠিক, কিন্তু গাড়ি পেতনি শুনতে ভালো লাগে না। গাড়ি পড়ি বললে কেমন হয়?
বাপ্পা বললে, আপনি গাড়িতে কোনো যন্ত্র লাগিয়েছেন।
এটা আমার আবিষ্কার করা যন্ত্র। আবহাওয়া বলে দেবে, রাস্তার অবস্থাও বলে দেবে।
আমার কাকার বাগান বাড়িতে আমরা যেটা শুনেছি তা কিন্তু কোনো যন্ত্র হতে পারে না। বাগানে কে যন্ত্র বসাবে? তাছাড়া যখনই ও ধমকে বলে দেখাচ্ছি মজা, তারপরে কারোর জ্বর হয়, কারোর পা মচকায়, কারোর বমি হয়। টাকির সেই বাগান বাড়িতে পৌঁছে বিশ্বমামা খুব খুশি। বারবার বলতে লাগলেন, দারুণ বাড়ি, চমৎকার বাড়ি, এত খোলামেলা, এখানে এসে মাঝে মাঝে থাকতে হবে। বীরু কাকার সঙ্গে দেখা হওয়ার পর তিনি সেই কথা শুনে বললেন,
বিশ্ব, তুমি এসেছ বেশ করেছ, যতদিন ইচ্ছে থাকো, কিন্তু বাগানের দিকে গিয়ে কোনো গোলমাল করো না। বিরুদা, আপনি ভূত পুষেছেন ওখানে? আমি কুকুর পুষি না, বেড়াল পুষি না, ভূত পুষতে যাব কেন? ভূত কাকে বলে আমি জানিই না। তবে বাগানে কে একজন কথা বলে, আমরা কেউ ওদিকে যাই সে পছন্দ করে না, তাই ধমকায়। আপনিও শুনেছেন? হ্যাঁ, একবার শুনেছি, আর ওদিকে যাই না। আপনার কোনো ক্ষতি হয়েছে? জ্বর কিংবা পেটের অসুখ? না, সেরকম কিছু তো হয়নি। আপনি বাড়ির মালিক বলে আপনার কোনো ক্ষতি করেনি, কিন্তু আপনারই বাগান, অথচ আপনি সেখানে যেতে পারবেন না, এটাই বা কেমন কথা? আমার ধারণা আর কিছুদিন থাকলেই ওই ভূত আমাদের চিনে যাবে, তারপর কিছু বলবে না। বিরুদা, আপনি লটারিতে বহু টাকা পেয়ে এমন দুর্দান্ত একটা বাড়ি কিনেছেন। ওই টাকা নিয়ে আপনি সারা পৃথিবীতে ঘুরে বেড়াতে পারবেন, বাড়িতে দশটা কাজের লোক রাখতে পারবেন, সারা জীবন রোজ রাবড়ি খেতে পারবেন। কিন্তু একটা কি জিনিস পারবেন না বলুন তো? এই যে বিশ্ব আপনার সামনে দাঁড়িয়ে আছে, তাকে কান ধরে ওঠবোস করাতে পারবেন না। এক কোটি টাকা পুরোটা দিয়ে দিলেও পারবেন না।
বীরু কাকা অবাক হয়ে বললেন,
তোমাকে আমি কান ধরে ওঠবোস করাতে যাবই বা কেন? ছোটবেলা থেকেই আমার একটা প্রতিজ্ঞা আছে, আমাকে যদি কেউ ভূত দেখাতে পারে তার সামনে আমি দশবার কান ধরে ওঠবোস করব। সেই জন্যই আপনার বাগানে আমি দু একবার যেতে চাই। ভূতকে আমি বিরক্ত করব না, তাড়াবারও চেষ্টা করব না, শুধু একবার দেখব।
শুনেছি ভূত সবসময় চোখে দেখা যায় না, অশরীরী হয়ে থাকে। আমিও তো দেখিনি, শুধু তার কথা শুনেছি। কথা শুনলেও চলবে, কোনো মানুষ নেই অথচ শূন্য থেকে কথা বলছে, তাও তো ভূতের কাণ্ডই বলতে হবে। যেতে চাও যাও, তবে সাবধানে থেকো। বেড়াতে এসেছ, তোমার কোনো ক্ষতি হোক না আমি চাই না।
তারপর চা জলখাবার খেয়ে বিকেলবেলা বাগানের কাছে এসে বিশ্বমামা বললেন,
নীলু বাপ্পা, তোরা কোন জায়গায় ভূতের কথা শুনেছিস সেই জায়গাটা আমাকে দেখিয়ে দে। তোদের সঙ্গে যেতে হবে না, আমি একা যাব।
আমার ইচ্ছে ছিল বিশ্বমামার সঙ্গে গিয়ে ব্যাপারটা কি হয় তা দেখা, কিন্তু বিশ্বমামা দারুণ গোঁয়ার মানুষ, একবার যখন বলেছেন একা যাবেন তখন আর উল্টানো যাবে না। বিশ্বমামা চলে গেল বাগানে। আমরা বসে রইলুম পুকুরটার ধারে, ঘন ঘন তাকাচ্ছি বাগানের দিকে। খালি মনে হচ্ছে এই বুঝি বিশ্বমামা দৌড়ে বেরিয়ে আসবে। বিশ্বমামা বাগান থেকে বেরিয়ে এলো প্রায় এক ঘন্টা পরে, দৌড়ে নয়, আস্তে আস্তে হেঁটে। এই রে, বিশ্বমামা ভূতের কথা শুনতে পাননি নাকি? বিশ্বমামা এত বড় বিজ্ঞানী, তাকে দেখেই কি ভূত ভয় পেয়ে চুপ করে গেছে? মামা তার লম্বা নাকটার ওপর হাত তুলেছেন, ওটা দেখেই বোঝা যায় ওর মাথায় কিছু একটা নতুন আইডিয়া এসেছে। আমাদের কাছে এসে বললেন,
বেশ সুন্দর বাগানটা, পিকনিক করার পক্ষে আদর্শ।
আমি কৌতূহল দমন করতে না পেরে জিজ্ঞেস করলুম, মামা তুমি কিছু শুনতে পাওনি? সে কথার উত্তর না দিয়ে মামা বললে,
বলতো, কোনো গাছে বাজ পড়েছে তা কি করে বোঝা যায়?
এখন এইসব কথা শুনতে কারোর ভালো লাগে? আমি আবার জিজ্ঞেস করলুম, শুনতে পেয়েছ কিনা সেটা আগে বলো।
হ্যাঁ শুনেছি, খুবই স্পষ্ট। আমার ধারণা ছিল ভূতরা নাকি সুরে কথা বলে, কিন্তু তা নয়, অবিকল মানুষের মতন গলা।
সেখানে কোনো মানুষ ছিল?
না, কোনো মানুষ ছিল না, আমি ভালো করে দেখেছি। গাছের ওপরেও কেউ লুকিয়েছিল না।
তবে
মানুষ নেই অথচ কথা বলছে, এ তো রহস্যময় ব্যাপার বটেই। তবে কি আবার সত্যি সত্যি কান ধরে ওঠবোস করতে হবে? আর একটা দিন সময় দরকার। তোরা কথাটা কবার শুনেছিলি?
আমি দুবার। আমি একবার শুনেই।
তারপর দৌড় মেরেছিলি, তাই তো? ঠিক আছে, রাত্রিরে বিরুদা কি খাওয়াবে? এইসব জায়গায় খুব ভালো কচি পাটার মাংস পাওয়া যায়। মাংসের ঝোল আর লুচি যদি হয়।
আমরা ভেবেছিলাম বিশ্বমামা জ্বর কিংবা বমি হবে, কিন্তু সেরকম কিছুই হলো না। দিব্যি লুচি মাংস খেলেন, তারপর ঘুমোতে গেলেন তাড়াতাড়ি। পরদিন সকালে উঠে ভূত বিষয়ে কোনো কথাই বললেন না। গাড়ি নিয়ে আমরা ঘুরলাম গ্রামে গ্রামে। এখানকার নদীতে নৌকো চেপে বেড়ানো হলো। নদীর ধারেই একটা দোকানে গরম গরম জিলিপি পাওয়া গেল। সিঙাড়া খেলুম প্রাণ ভরে। এক ঠোঙা নিয়েও আসা হলো বীরু কাকার জন্য। বীরু কাকা জিলিপি খেতে খেতে জিজ্ঞেস করলেন,
কি বিশ্ব, কি বুঝলে? তোমার মতন একজন বৈজ্ঞানিক পৃথিবীতে কত দেশে বক্তৃতা দিতে যাও, তুমি কান ধরে ওঠবোস করবে, এটা ভাবতেই আমার মজা লাগছে।
কিছু না বলে বিশ্বমামা মুচকি মুচকি হাসতে লাগলেন।
অবশ্য তোমাকে যে ওরকম করতেই হবে তার কোনো মানে নেই। আমি তো আর তোমার সঙ্গে বাজি ধরিনি, তুমি নিজেই ঠিক করেছ।
বীরুদা, আজ সন্ধেবেলা একবার আমার সঙ্গে বাগানে যাবেন?
না না, আমি তো বলেইছি ওসব অপদেবতাদের ঘাঁটাঘাঁটি করা ঠিক নয়। সে তো আমাদের কোনো ক্ষতি করছে না, আমরাই বা তাকে ডিস্টার্ব করতে যাব কেন? আর কথাটা বেশি রটে গেলে অনেক লোক ভিড় করে এসে ভূতের বাড়ি দেখতে চাইবে।
আমি ভূত নিয়ে ঘাঁটাঘাঁটি করব না, ডিস্টার্বও করব না, একটা অন্য জিনিস দেখাবো। নীলু আর বাপ্পাকে সঙ্গে নিতে পারি, কিন্তু ওদের ভয় পেয়ে দৌড়ানো চলবে না। না দৌড়লে জ্বরও হবে না, পাও মচকাবে না। সন্ধে পর্যন্ত অপেক্ষা করে তারপর বেরিয়ে পড়লুম সদল বলে। বাগানের মধ্যে ঢুকে বিশ্বমামা এমনভাবে এগোলেন, মনে হলো উনি কোথায় যাবেন তা আগে থেকেই ঠিক করা আছে। একটা লম্বা গাছের কাছে গিয়ে তিনি থামলেন। সেটাকে গাছ বোঝাই যায় না, তাল গাছ ছিল নিশ্চয়ই, কিন্তু ওপরের ডালপালা কিছু নেই।
এই গাছটার উপর বাজ পড়েছিল অনেক দিন আগে। সাধারণত এরকম লম্বা গাছের উপরই বাজ পড়ে। বাজ পড়া গাছের সঙ্গে ওই ব্যাপারটার কি সম্পর্ক তা তো বুঝলাম না। বুঝিয়ে দিচ্ছি, কেউ কোনো কথা বলবেন না, একদম চুপ। ভূতের রং কুচকুচে কালো।
তারপর ভূতের গলার আওয়াজ শোনার আগেই বিশ্বমামা চেঁচিয়ে বললেন,
ওখানে কেড়ে, ওখানে কেড়ে, দাঁড়া দেখাচ্ছি মজা।
সঙ্গে সঙ্গে কোথা থেকে যেন শোনা গেল,
ওখানে কেড়ে, ওখানে কেড়ে, দাঁড়া দেখাচ্ছি মজা।
আর কেউ নেই সেখানে। তবু শোনা গেল সেই কথা। বিশ্বমামা এক গাল হেসে বললেন,
বিরুদা, নীলু, বাপ্পা, তোমরা তিনজনেই একই কথা শুনেছ?
তিনজনেই মাথা নাড়লুম।
ভূত কি শুধু একটাই কথা জানে, আর কিছু বলতে পারে না?
বিশ্বমামা এবার চেঁচিয়ে বললেন,
রাধা কৃষ্ণ।
আর কিছু শোনা গেল না। আবার বললেন,
ময়না বলো রাধা কৃষ্ণ।
এবার শোনা গেল।
রাধা কৃষ্ণ।
বীরু কাকা চোখ বড় বড় খুলে বললেন,
ময়না? নিশ্চয়ই, টকিং বার্ড, অবিকল মানুষের গলা নকল করতে পারে। কারুর বাড়ির পোষা ময়না। আগেকার মালিক ওই কথাটা শিখিয়েছিল চোর টোরদের ভয় দেখাবার জন্য। আপনি রাধাকৃষ্ণ বলতে শেখান, তাই শিখবে। রাম সীতাও শেখাতে পারেন, ভূত তো কখনো রাম নাম উচ্চারণ করে না।
আমাদের তিনজনেরই চোখে তখন অবিশ্বাসের ছাপ দেখে বিশ্বমামা আবার বললেন,
ময়না পাখি সাধারণত নির্জন জায়গায় বাসা বাঁধে, এই জন্য ওরা বাজ পড়া গাছ বেশি পছন্দ করে। দেখবেন পাখিটা
পোড়া তাল গাছটা ধরে খানিকটা ঝাঁকাতেই তার ডগা থেকে ঝটপট করে একটা কালো রঙের পাখি বেরিয়ে উঠতে লাগল আর বলতে লাগল,
ওখানে কে রে, ওখানে কে রে, ধরা দেখাচ্ছি মজা, রাধা কৃষ্ণ। আমি ইচ্ছে করলে ওকে ধরে খাঁচায় রাখতে পারি, কিন্তু আগেই কথা দিয়েছি ওকে ডিস্টার্ব করব না, ও থাক নিজের মতো।
বীরু কাকা বললেন,
বিশ্ব, তোমাকে আর কান ধরে ওঠবোস করতে হলো না, তার বদলে তোমার একটা পুরস্কার দিতে চাই, কি চাও বলো?
বিশ্বমামা বললেন,
গলদা চিংড়ি ভাজা।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।